الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سنة من قد أرسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا. وقال رسول الله صلى الله عليه وسلم: أمرت بالسواك حتى خشيت أن أدرد، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. صدق الله المولانا العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনার জামানায় বিভিন্ন ফিতনা থেকে ফারেক করে আল্লাহ পাক রব্বুল আলামিন জুমার দিন আউয়াল ওয়াক্তে মসজিদে এসে কিছু দ্বীনি কথা শোনা এবং নামাজের নিয়তে বসে যাওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করতেছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন সাকিয়ে কাউসার আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুহাম্মদ মুস্তাফা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, গত জুমায় নামাজের উপকার, নামাজের উপকারিতা সম্পর্কে কিছু আলোচনা আমরা শুনেছি। নামাজ আদায় করতে গেলে, সলাত আদায় করতে গেলে সর্বপ্রথম আমরা জানি পাক পবিত্র হওয়া দরকার, অজুর দরকার। ওই অজুর সময়, পাক পবিত্রতার সময় অনেক বড় একটা সুন্নত আজকে আমরা আদায় করি না, যে সুন্নত প্রায় আমাদের মাঝ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। হাদিসে এসেছে, হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম বলেন, যদি আল্লাহর কোনো বান্দা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নতকে জিন্দা করে, বিলুপ্ত হয়ে যাওয়া কোনো সুন্নতকে যদি জিন্দা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে একশত গলা কাটা শহীদের মর্যাদা দান করেন। সেই সুন্নতটা কি? অজুর সময় সেই প্রায় বিলুপ্ত হয়ে গেছে আমাদের মাঝ থেকে। ওই সুন্নতটা হলো মিসওয়াক করা। মিসওয়াক করা, দাঁতন করা, গাছের ডাল দিয়ে মিসওয়াক করা। সম্মানিত হাজিরিন, এই মিসওয়াকের ব্যাপারে কিছু কথা ইনশাআল্লাহ আলোচনা করব। মিসওয়াকের ব্যাপারে প্রথম কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিসওয়াকের ব্যাপারে আদেশ করা হয়েছে।
এ ব্যাপারে সহিহুল জামে কিতাব তেরোশত পঁচাত্তর নম্বর হাদিসের বর্ণনা। عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أمرت بالسواك حتى خشيت أن أدرد। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে উমিরতু বিসসিওয়াকি হাত্তা খাশিতু আন আদরাদা, অনেক বেশি পরিমাণে মিসওয়াক করতে আদেশ দিয়েছেন। অর্থাৎ জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মিসওয়াক করতে আদেশ করেছেন, এটা কি জিব্রাইলের নিজের ইচ্ছায় নাকি আল্লাহর ইচ্ছায়? অবশ্যই আল্লাহর ইচ্ছায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিনের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী পাঠাইতেন। ওই সময়গুলোতে বেশি বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিসওয়াকের কথা বলতেন। এ হাদিসের ভিতরে এসেছে হাত্তা খাশিতু আন আদরাদা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ভয় করতাম আমাকে এত বেশি হুকুম দেওয়া হয়েছে মিসওয়াকের ব্যাপারে যে না জানি আমার দাঁতগুলো পড়ে যায়, এত বেশি পরিমাণ মিসওয়াক আমাকে করতে বলা হয়েছে। এ ব্যাপারে মুসনাদ আহমদ ষোলো হাজার সাত নম্বর হাদিসের বর্ণনা। عن واثلة بن أسقى رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أمرت بالسواك حتى خشيت أن يكتب علي। ওয়াসিলা বিন আসকা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত বেশি পরিমাণ মিসওয়াক করতে আদেশ দিয়েছেন, এতে আমার ভয় হয় না জানি আমার উম্মতের উপরে মিসওয়াককে ফরজ করে দেওয়া হয়। হাদিসের পাতা এইভাবে আসছে যে এত বেশি পরিমাণ হুকুম দিয়েছেন, কারণ ইসলামে যে কোনো ব্যাপারে ফরজ হওয়ার আগে হুকুম আসতো, বারবার একটা বিষয়ে হুকুম আসতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই আমলটা বেশি বেশি করেন, আপনি এই আমলটা বেশি বেশি করেন, আপনি এই আমলটা বেশি বেশি করেন। এরপরে ওই ব্যাপারে ফরজের হুকুম চলে আসতো।
তা মিসওয়াকের ব্যাপারে বারবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বেশি বলতেও, এত বেশি বলা হইতো, নবীজি বলেন আমার ভয় হয় যে আমার উম্মতের উপরে না জানি মিসওয়াককে ফরজ করে দেওয়া হয়। মিসওয়াকের ব্যাপারে দ্বিতীয় নাম্বার কথা, মিসওয়াক খুব গুরুত্বপূর্ণ একটি সুন্নত। এ ব্যাপারে সহিহ বুখারীর আটশত সাতাশি নম্বর হাদিসের বর্ণনা, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لولا أن أشق علي أمتي أو على الناس لأمرتهن بالسواك مع كل صلاة। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি আমার উম্মতের জন্য কঠিন মনে না করতাম, আমি যদি আমার উম্মতের জন্য কঠিন মনে না করতাম, তাহলে আমি আমার প্রত্যেক উম্মতকে প্রত্যেক ফরজ নামাজের সময় মিসওয়াক করতে আদেশ করতাম। আমি যদি কঠিন মনে না করতাম, তাহলে আমার উম্মতকে প্রত্যেক সলাতের সময় তাদেরকে মিসওয়াক করতে আদেশ করতাম। মিসওয়াকের ব্যাপারে তৃতীয় নাম্বার কথা, অধিকাংশ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করতেন। এ ব্যাপারে সুনানে আন-নাসাই শরীফের তিন নম্বর হাদিসের বর্ণনা, عن أبي موسى رضي الله تعالى عنه قال دخلت على رسول الله صلى الله عليه وسلم وهو يستن وطرف السواك على لسانه وهو يقول عاعا। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গেলাম, তখন তিনি মিসওয়াক করতেছেন, দাঁতন ব্যবহার করতেছেন। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে যখন তাকালাম, আমি দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁতনের এক পাশ তার জিহ্বার উপরে ছিল এবং তিনি আ আ শব্দ করতেছিলেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা যখন মিসওয়াক করি, অথবা ব্রাশ যখন করি, তখন আমরা যখন মেসওয়াকটা বেশি বেশি নাড়াচাড়া করি, আমাদের মুখ থেকে, আমাদের জবান থেকে একটা শব্দ বের হয়, আ আ একটা শব্দ বের হয়। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবেই বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে আ আ শব্দ বের হইতেছে। আমাদের আ শব্দ এত বেশি সুন্দর না। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াকের সময় তার জবান থেকে শব্দ বের হইত। দুনিয়ার মানুষের জবানের শব্দ একরকম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের শব্দ আরেক রকম। আয় রব্বুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু জবান দিয়ে শব্দ করলে যে সুন্দর শোনা যাইত এমনটা না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটার দৃশ্য চমৎকার দেখা যাইত, দেখার মতো মনে হইত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান দ্বারা কথা বললে তাকায়া থাকতে মনে চাইত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কাজ দেখার মতো ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে হাঁটতেন, রাস্তার ডান পাশে হাঁটার চেষ্টা করতেন, অর্থাৎ ডান পাশে রাস্তার হাঁটা হলো সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁটতেন, মাথা নিচু করে নিজের এই ঘাড় মোবারক ঝুঁকায়া একেবারে বিনয়ীর মতো হাঁটতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন, সাহাবায়ে কেরাম বলতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা শব্দের ভিতরে মুক্তা ঝরত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাইতে বসতেন, সাহাবায়ে কেরাম বর্ণনা করত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবারের দৃশ্য দেখার মতো ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিহাদের ময়দানে যাইতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ময়দানে যাওয়ার দৃশ্য চমৎকার দেখা যাইত। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজটাই করতেন না কেন দেখার মতো ছিল। এই হাদিসটার কারণে এতগুলো কথা যে আবু মুসা বলেন, যখন নবীজি মিসওয়াক করতেন, আ আ একটা শব্দ মুখের থেকে বের হইত। এতে বোঝা যায় যেই সাহাবী নবীজির কাছে যাইতো, তারাই ওই অবস্থায় নবীজিকে সবসময় মেসওয়াক করতে দেখতেন। মেসওয়াকের ব্যাপারে চার নম্বর কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে মেসওয়াকের ব্যাপারে ওসিয়ত করে গেছেন। এ ব্যাপারে সহিহ বুখারীর আটশো অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা, حدثنا أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أكثرت عليكم في السواك। আবু মুসা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আনাস, আমি তোমাদেরকে এবং আমার উম্মতকে মেসওয়াকের সম্পর্কে যথেষ্ট তোমাদেরকে নসিহত করেছি, বর্ণনা করেছি। এই হাদিস দ্বারা বোঝা যায় যে নবীজি সাহাবীকে বলতেছেন, আমি তোমাদেরকে উম্মতকে যথেষ্ট এই মেসওয়াকের কথা বলেছি। এই হাদিস এইটাই বুঝায় মেসওয়াকের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওসিয়ত করেছেন। নিজেও অধিকাংশ সময় মেসওয়াক করতেন এবং সাহাবায়ে কেরামকেও অধিকাংশ সময় দেখা হইলেই বলতেন, তোমরা মেসওয়াক করো, তোমরা বেশি বেশি মেসওয়াক করো। মেসওয়াকের ব্যাপারে পঞ্চম নাম্বার কথা, মেসওয়াক প্রত্যেকটা মুসলমানের জন্য হক, প্রত্যেকটা মুসলমানের জন্য হক। এ কথা কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এ ব্যাপারে সহিহুল জামির তিন হাজার একশত তিপ্পান্ন নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হক্কু কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের কর্তব্য হলো আস-সিওয়াকু, মিসওয়াক করা, ওয়া গুসলুন ইয়াউমাল জুমআ, এবং জুমার দিনে গোসল করা, ওয়া আইয়ামাসসা মিন তাইয়িবি আহলি ইন কানা, এবং জুমার দিন গোসল করার পরে সুগন্ধি গায়ে লাগিয়ে মসজিদের দিকে গমন করা। অর্থাৎ এই হাদিস দ্বারা বোঝা গেল মুসলমানের তিনটা হকের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তার ভিতরে একটা হক হলো কি, মুসলমানের কর্তব্য হলো বেশি বেশি মিসওয়াক করা। সম্মানিত হাজিরিন, মিসওয়াকের ব্যাপারে ছয় নম্বর কথা, মুসলমান হোক আর মানুষ হোক, প্রত্যেকটা মানুষ এবং প্রত্যেকটা মুসলমানের স্বভাবগত বিষয় দশটি। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কসসুশ প্রত্যেক মুসলমান অথবা প্রত্যেক মানুষের স্বভাবগত দশটি বিষয়ের ভিতরে একটা বিষয় হলো মোচ কাটা, ওয়াকাসুল আযফার এবং নখ কাটা, ওয়াগাসলুল বারাজিম অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করা, ওয়া ইফারুল লাহিয়া দাড়িকে লম্বা করে দেওয়া, দাড়িকে লম্বা করে দেওয়া। এটা প্রত্যেকটা মানুষ হোক আর প্রত্যেকটা মুসলমান হোক, এইটা মানুষ হিসাবে বা মুসলমান হিসাবে তাদের স্বভাবগত বিষয় হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি মানুষ হয় তাহলে এটা তার স্বভাব হইতেই হবে যে তাকে মোচ কাটতে হবে, তাকে গোসল করতে হবে, তাকে নখ কাটতে হবে, তার দাড়িগুলোকে লম্বা করতে হবে। ওয়াসিওয়াকু, তাকে যদি সে মানুষ হয় অথবা মুসলমান হয় তাকে মিসওয়াক করতেই হবে। ওয়া নাতফুল ইতফা, তাকে নাকে পানি দিতে হবে। ওয়া হালকুল আমা, তার বগলের পশম এগুলো উপড়ে ফেলতে হবে। তারপরে আট নাম্বার হলো নাভির পশম উপড়ে ফেলতে হবে। ওয়া তিসারু মাই, প্রসাবের পরে পানি ব্যবহার করতে হবে অথবা ঢিলা কুলুপ ব্যবহার করতে হবে। নয় নাম্বার প্রস্রাবের পরে পানি অথবা ঢিলা কুলুপ ব্যবহার করতে হবে। দশ নাম্বারের ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি দশ নাম্বারটা সম্ভবত ভুলে গিয়েছি, হইতে পারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দশ নাম্বার কুলি করতে হবে। অর্থাৎ দশটা কাজ মানুষের জন্য স্বভাবগত। এক নাম্বার মোচ কাটা, দুই নাম্বার নখ কাটা, তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ধৌত করা, চার নাম্বার দাড়িকে লম্বা করা, পাঁচ নাম্বার মিসওয়াক করা, ছয় নাম্বার নাকে পানি দেওয়া, সাত নাম্বার বগলের পশমগুলোকে উপড়ে ফেলা, আট নাম্বার নাভির পশমকে উপড়ে ফেলা, নয় নাম্বার প্রস্রাবের পরে অথবা পায়খানার পরে ঢিলা কুলুব এবং পানি ব্যবহার করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে দশ নাম্বার সম্ভবত হইতে পারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দশ নাম্বারটা কুলি করা। এই হাদিস দ্বারা বুঝাইতে চাই, মিসওয়াক যেমন কিনা একজন মুসলমানের জন্য হক, ঠিক তেমনি ভাবে একজন মুসলমান হোক একজন মানুষ হোক তার স্বভাবগত দশটা বিষয়ের ভিতরে একটা বিষয় হলো মিসওয়াক করা। মিসওয়াকের ব্যাপারে সপ্তম নাম্বার কথা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ঘরে প্রবেশ করতেন ওই সময় মিসওয়াক করতেন। সুনানে আন-নাসাইর আট নাম্বার হাদিসের বর্ণনা, ওয়া হুয়া ইবনি শুআইর আন আবিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قلت لعائشة بأي شيء كان يبدأ النبي صلى الله عليه وسلم إذا دخل بيته قالت بالسواك। শুআইরা রহমাতুল্লাহি আলাইহি হইতে বর্ণিত, তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম, এ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তোমার কাছে আমার একটা জিজ্ঞাসা, আমি তোমাকে প্রশ্ন করতে চাই। আমার দয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে প্রবেশ করতেন, বাসায় প্রবেশ করতেন, সর্বপ্রথম কোন কাজটা তিনি আগে করতেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও শুআইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরের ভিতরে ঢুকতেন, সর্বপ্রথম আমাকে সালাম দিতেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের পরে সর্বপ্রথম যে কাজটা করতেন, উনি ওনার কাছে যে মিসওয়াক থাকতে ওই মিসওয়াক দিয়া সর্বপ্রথম নিজের দাঁতগুলোকে পরিষ্কার করতেন। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ঘরে প্রবেশ করতেন, ওই সময় সর্বপ্রথম উনি মিসওয়াক করতেন। তাহাজ্জুদের নামাজ যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, ওই তাহাজ্জুদের নামাজের সময়ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে মিসওয়াক ব্যবহার করতেন। যে কোনো নফল নামাজ আদায় করতেন, নফল নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক ব্যবহার করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, ওই সময় নিজের কাছে থাকা মিসওয়াক বের করে মিসওয়াক করতেন। মিসওয়াকের অনেক ফজিলত আছে, অনেক বর্ণনা আছে। মিসওয়াক মানুষের অনেক উপকার করে, আমরা জানি। তারপরেও মিসওয়াকের ব্যাপারে কথা বলার কারণ হলো এই, আমরা নামাজ আদায় করি, আমরা সকলেই কম বেশি নামাজ আদায় করি, আমরা সকলেই কম বেশি নফল নামাজ পড়ি, ফরজ নামাজ পড়ি, তাহাজ্জুদ নামাজ অনেকেই পড়ি, হয়তোবা প্রকাশ প্রকাশ্যে কেউ বলে না, কিন্তু মিসওয়াকটা আমরা ব্যবহার করি না। মিসওয়াকের এই সুন্নাহ আমাদের মাঝ থেকে আজ প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে, আমরা অনেকেই ব্যবহার করি না। এই জন্য মিসওয়াকের কথা বলার কারণ, এর সবচেয়ে বড় ফজিলত একটা হাদিসই প্রথমেই আমি আপনাদেরকে বলেছি, এই যে বিলুপ্ত হয়ে যাওয়া একটা সুন্নাহ, কোন মুসলমান যদি একটা বিলুপ্ত হয়ে যাচ্ছে এমন একটা সুন্নতকে যদি আঁকড়ে ধরতে পারে, অর্থাৎ জিন্দা করতে পারে, আল্লাহর রসুল বলেন, আমার একটা সুন্নতকে যে ব্যক্তি জিন্দা করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন একশত গলা কাটা শহীদের মর্যাদা তাকে দান করবেন। এই জন্যই মেসওয়াকের কথা বলা, যে এইটা প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। আর নামাজের প্রথমে যখন, পূর্বে যখন আপনি ওযু করবেন বা পবিত্রতা অর্জন করবেন, ওই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নাহ যেটা, মেসওয়াক করা।
এই মেসওয়াকের ব্যাপারে এই জন্য আলোচনা। সম্মানিত হাজিরিন, সর্বশেষ সহিহ বুখারীর চার হাজার চারশো আটত্রিশ নম্বর হাদিস বলে আজকে মেসওয়াকের ফজিলত এর কথা আমরা শেষ করব। এই হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুকের উপরে হেলান দেওয়া ছিল। কে বলতেছেন? মা আয়েশা বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুকের উপরে হেলান দেওয়া ছিল। আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে প্রবেশ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আব্দুর রহমানের মুখে একটা ডাল অর্থাৎ মিসওয়াক, আব্দুর রহমান মিসওয়াক করতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি অসুস্থ ছিলেন। উনি আব্দুর রহমানের দিকে তাকাইলেন, ইশারা দিলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনাকে বললেন, আপনার মিসওয়াক দিন। ওই মিসওয়াকটা নেওয়া হলো। ওই মিসওয়াকের এক পার্শ্ব আবার চাবানো হলো খুব সুন্দরভাবে। সম্ভবত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাবায়া নবীজির কাছে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়ও মেসওয়াক করতেছে, যখন ইন্তেকাল করবেন ওই সময়ের ঘটনা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জিন্দেগিতে ওই দিন এত সুন্দরভাবে মেসওয়াক করতেছিলেন, ওই রকম মেসওয়াক তার হায়াতের জিন্দেগিতে আমি আর কোনোদিন দেখি নাই। এত সুন্দরভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ডালটা নিয়ে মেসওয়াক করতেছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করতেছেন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক যখন করা শেষ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এসেছে, হয়তো দুই হাত উপরে তুলছেন, নয়তো এক হাতের একটা আঙ্গুল উপরে তুলছেন, আর তিনবার বলছেন যে আমি আমার রবের কাছে যাইতে চাই, আমি আমার রবের কাছে যাইতে চাই, আমি আমার রবের কাছে যাইতে চাই। এ কথা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা উম্মতের কলিজায় কষ্ট দিয়ে আমাদেরকে ছেড়ে বিদায় নিয়ে চলে গেছেন। এই হাদিস দ্বারা বুঝাইতে চাই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন, ওই সময়ও উনি মেসওয়াক করেছেন। এবং এই ব্যাপারে মা আয়েশা সিদ্দিকা বলেন, ওনার হায়াতের জিন্দেগিতে ওই দিন যে পরিমাণ সুন্দরভাবে, এত সুন্দরভাবে উনি ওই দিন মেসওয়াক করেছেন, ওনার হায়াতের জিন্দেগিতে আমি কোনোদিন এত সুন্দরভাবে মেসওয়াক করতে দেখি নাই। সম্মানিত হাজিরিন, আমরা যারাই উজু করব, নামাজ আদায় করব, অথবা বাসায় যখন ঢুকবো আমরা মেসওয়াক করব। বাসায় ঢোকার সময়, ঢোকার পরে মেসওয়াক করা সুন্নাহ, এটা আমাকে জানতে হবে। নফল নামাজের পরে মেসওয়াক করা সুন্নাহ, এটা আমাকে জানতে হবে। যারা কোরআনুল কারীম তেলাওয়াত করেন তার আগে একবার ঘষা দিয়ে নিবেন, এইটাও সুন্নাহ। আপনি নামাজে যখন আসবেন উজুর সময় মেসওয়াক করে নিলেন, এইটাও আপনার জন্য সুন্নাহ। এই বিষয়গুলো আমাদের জানা থাকলো। এই জন্য সম্মানিত হাজিরিন, উদাত্ত আহ্বান জানাবো, যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা আপনার দিলে ধরে ধরে আর কি, যে ব্যক্তি একটা বিলুপ্ত হয়ে যাওয়া, প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে সুন্নাহকে জিন্দা করবে, একশত গলা কাটা শহীদের মর্যাদা সে লাভ করবে। যদি এই কথাটা আপনার দিলে বা অন্তরে লাগে, অবশ্যই অবশ্যই নামাজের আগে হোক, বাসায় ঢোকার সময় হোক, তেলাওয়াতের সময় হোক, নফল নামাজের পরে হোক, আমরা বেশি বেশি মেসওয়াক করার চেষ্টা করব। সকলে বলে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাহ পড়ি নাই কবলার জুমা চার রাকাত।